সোমবার গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক রাজনৈতিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। মদিনা হাটতলায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়। জানা গেছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কর্মীদের মনোবল চাঙ্গা করতে এই উদ্যোগ। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা, অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
না, বলো বলো বলো, তোমার হয়েছে দাদা। আজকে এই যে রাজনৈতিক যে কর্মী সম্মেলন তৃণমূল কংগ্রেস, এই কর্মী সম্মেলনের মূল কারণ কি?
দেখুন, এর মূল কারণ হচ্ছে কর্মীদেরকে সজাগ করা এবং চাঙ্গা করা। দেখুন, সেই লোকসভা নির্বাচনের পর আর সেই ধরনের বড়সড় আমরা প্রোগ্রাম করিনি, কিন্তু দেখা যাচ্ছে যে কর্মীদের মনোবল অনেকটা দুর্বল হয়ে গেছে, যে দলীয় কোনো কর্মসূচি সেইভাবে তাদেরকে পাওয়া যাচ্ছে না। আজকে আমরা দলের নির্দেশে এই কর্মী সম্মেলন করছি গোঘাট এক নম্বর ব্লকের সমস্ত অঞ্চলে।
Hello hello check check hello hello check check
আমরা দেখতে পাচ্ছি কর্মীদের সেই হারিয়ে যাওয়া মনোবল তারা যেন আবার সেই উনিশশো আটানব্বইয়ের ক্ষমতা পেয়ে গেছে এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ যে দু হাজার ছাব্বিশ সালের লড়াইয়ের জন্যে আমরা এখন থেকে তৈরি এবং দল অনেক কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিগুলো আমরা আস্তে আস্তে পালন করব।
hello hello check check.
সেই উদ্দেশ্যেই আজকের এই কর্মী সম্মেলন।
বলছি শুধু কি সেই উদ্দেশ্য, নাকি না কেউ প্রাচীরের উপরে বসে আছে, না কেউ কোন দিকে আছে, সেটাই দেখার আমাদের লক্ষ্য,
দেখুন, তৃণমূল কংগ্রেস দল আমরা করি, এখানে পাঁচিল, দোতলা, তিনতলা অনেক রকম কিছু থাকবে।
নমস্কার। আজকে মাননীয় সভাপতি এবং
বৃহত্তর দলের দু একটা নেতা কর্মী ডিস্টার্ব থাকবে, কারণ আমরা জানি যে এক মায়ের পেটে পাঁচ সন্তান যেন সমান হয় না, ঠিক তেমনি তেমনি আমার দলের কর্মী যে সবাই সমান তা কিন্তু নয়।
তৃণমূল প্রেমী সমস্ত কর্মীবৃন্দ, আপনারা সকলেই উপস্থিত আছেন। আমি দু একটি কথা বলছি, যেটা হচ্ছে যে
তৃণমূল কংগ্রেস আগ্রা সহ ধান, কিন্তু সে আগ্রাকে বেছে নিয়ে এই কর্মী সম্মেলনে আমরা শুধু ধানকে খুঁটে নিতে চাইছি, সেই ছাঁকনির জন্যেই আজকের এই কর্মী সভা।
আমাদের এই সরকার, আমার তো মনে হয় না যে সারা পশ্চিমবাংলায় এমন কোনো ব্যক্তি আছে যে দিদির
নাকি না?
যে জনসাধারণের কাছে আমার একটি বক্তব্য
একমাত্র মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে ছাড়া আপনারা জানেন বর্তমানে বাংলায় বিরোধী বলে কোনো কিছু নেই।
যে আমরা সকলে যদি এই সরকার বা এই দিদিকে আমরা ছেড়ে দিই, আমরা অনেক বিষয়ে কিন্তু পিছিয়ে পড়বো।
এই যে আপনি যেটা বললেন পাঁচিলের ওপরে ওঠা, সেই পাঁচিলের ওপরে ওঠা কিছু মানুষ যদি অসহযোগিতা করে তাহলে কিন্তু সে পজিশন আছে, যদি তারা অসহযোগিতা না করে তাহলে বর্তমানে বাংলায় কোনো বিরোধী বলে কোনো জায়গা নেই।
তাই বলছি, ছেড়ে দেব না, ছেড়ে দিলে এমন সরকার ওরে ছেড়ে।
শুনুন, জেলার নির্দেশে জেলা নির্দেশ দিয়েছে ব্লককে, ব্লক আমাদের মিটিং করে এই কর্মী সম্মেলনের জন্য নির্দেশ দিয়েছে। আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের নিয়ে আজকে মদিনা হাটতলায় এই কর্মী সম্মেলন হচ্ছে।
দাদা, এই কর্মী সম্মেলনের মূল আদর্শ কি?
এই কর্মী সম্মেলন আমাদের ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে আমরা ময়দানে নেমেছি। আমরা এখন থেকেই আমরা কর্মীদের সংঘবদ্ধ করে সমস্ত সংগঠনকে এক করে একসঙ্গে এক পথে চলব এবং ছাব্বিশে আমরা যেন রঘুবাটি অঞ্চল থেকে তিন হাজার ভোটে লিড দিতে পারি, তার জন্যেই আমাদের প্রস্তুতি।
শুনুন, মানুষ অনেকটা ভুল পথে গিয়েছিল, মানুষ আবার বুঝে গেছে আস্তে আস্তে যে তৃণমূল ছাড়া মানুষের পাশে কেউ নেই। তৃণমূল উন্নয়নে থাকে, তৃণমূল মানুষের পাশে থাকে, তৃণমূল মানুষের দুঃখে থাকে, তৃণমূল রাস্তাঘাট উন্নয়ন করে, তৃণমূল মানুষের উন্নয়ন করে। তাই তৃণমূলকে এগিয়ে নেওয়ার জন্য মানুষ আবার পুরনো পথ থেকে ফিরে আবার তৃণমূলের দিকে এগিয়ে এসেছে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.